দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি আমরা ফুটকিবাড়ি হাট। আজকে পাঁচই মে দু হাজার পঁচিশ রোজ সোমবার। সোমবার এবং শুক্রবার দুই দিন বসে হাটটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, মরিচগুলো পর্যাপ্ত পরিমাণে আমদানি বাড়তেছে এবং দামও বাড়তেছে, কোনোটা নেই। এই, এই দাম কমে যায়, এই বাড়ে যায়, চাহিদা বেশি, চাহিদা বেশি হলে আবার দাম বাড়ে যায়, কোনো কিছু করার নাই। তো মুজাহিদ বাণিজ্যালয়ে রয়েছে আমরা তিন ভাই মিলে যে ব্যবসা করে, সেই তিন ভাই মিলেই মুজাহিদ বাণিজ্যালয়ের এখানে মানিক ভাই পর্যাপ্ত পরিমাণে মাল কিনছেন। কোলেস্টোর ওনার কাছ থেকে আজকে এক পার্টি কোলেস্টোর করতেছেন। কোলেস্টোরে ওনাদের জায়গা রয়েছে, ওনারা বুকিং করে রাখছে ওনাদের নামে। যদি কেউ নি কোলেস্টোর করতে চান ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোলেস্টোরের যে আসন সংখ্যা ওনারা বুক করে রাখছে যে আমাদের এরকম পঞ্চাশ গাড়ি মাল রাখবো, সেই পরিমাণ জায়গা তারা করে রাখছে। আপনারা চাইলে ওনাদের মাধ্যমে কোলেস্টোর করতে পারেন। মাল আপনার বিক্রিও আপনি করতে পারেন অথবা সরাসরি ওদের মাধ্যম দিয়েও বিক্রি করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তবে কোলেস্টোরের জায়গা রয়েছে তাদের হাতে। তো আজকে একটু বাজারটি জানাই আপনাদেরকে। সেকার বাজার গেছে, সেকা বা চিকন যেটা নামেই জানেন না এখনও, চার হাজার চারশো টাকা থেকে চার হাজার সাতশো টাকা পর্যন্ত মালের কোয়ালিটি ভেদে দাম গেছে। মোটার বাজার গেছে চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো মোটার বাজার। আর মিষ্টি ঝাল বলে মোটাটা, এই পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে পর্যাপ্ত পরিমাণে মোটা মরিচের আমদানি হয়, ভরপুর আমদানি হয়। অন্যান্য হাটে তো হয়ই না মোটা, এখানেই মোটাটা পাওয়া যায় এবং কোয়ালিটিফুল মাল পাওয়া যায়, একবারে ভালো ভালো কোয়ালিটিটি এখানে পাওয়া যায়। আপনাদের প্রয়োজন মাফিক আপনারা যোগাযোগ করে নিতে পারেন এখানে। হ্যাঁ, এখানে ভালো মালটি পাওয়া যায়। আর আজকে তিন ভাই মিলে যে মালগুলো দিচ্ছে আলহামদুলিল্লাহ সমস্ত জেলায় পৌঁছে দিচ্ছে। এছাড়াও তাদের একটা এই যে সার্ভিস রয়েছে কন্ডিশনে, কন্ডিশনও মাল দেয় এবং মোকামে তো দিচ্ছেই, কন্ডিশনও দেয়। দর্শক, মুজাহিদ বাণিজ্যালয় মোশাররফ ভাই এবং মানিক ভাই এবং মনসুর ভাই, তিন ভাই মিলেই ব্যবসাটা করতেছে। আলহামদুলিল্লাহ ভালো কিছুই করতেছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন তাদের সাথে, আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিবে কন্ডিশনের মাধ্যমে। যেভাবে চলতেছে এভাবেই আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখে যদি কেউ প্রতারিত হন আমাকে জানাবেন, আমাকে ধরবেন যে ভাই আমি মানিক ভাইয়ের টাকা দিছি মাল যায় নাই, আমাকে ফোন দিবেন। আমার number zero one double three nine একত্রিশ শূন্য শূন্য দশ, আমি মিলন। মোশারফকে টাকা দিছেন মাল দেন নাই, মোশারফের আমারে ধরবেন যে ভাই মোশারফকে টাকা দিছে, মানিক মিয়া বিস্কিট খাটিয়ে যায়, বিস্কিট খাওয়া বাইর করবো না যদি খালি মাল না পাঠায়। ওই যে দেখেন ভাই, এই মানিক ভাইয়ের কাছে দুই হুজুর আসছে আজকে, ওনারা কোলেস্টোর করতেছে ওনার মাধ্যমে। তো আমি নাম্বার দিচ্ছি এভাবে, আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।